দাদা, এই মডেলটার গ্লাস হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
V60 আছে।
ও, আপনি কোথা থেকে কিনলেন এটা?
অনলাইনে।
ও, এই যে এই গ্লাসটা হবে, এটা 250 টাকা প্রাইস আছে।
ঠিক আছে, লাগিয়ে দাও। ভালো হবে তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো হবে।
ঠিক আছে, লাগিয়ে দাও।
হুম, ঠিক আছে।
V60 আছে?
হ্যাঁ, আছে।
8/256 কী দাম আছে?
V60 8/256 38,999 পেয়ে যাবেন। এর সাথে কভার, স্ক্রিন গার্ড সব কিছু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। প্লাস আপনি 4000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করলে। 4000 টাকা ডিসকাউন্ট, কোনো কিছু ছাড়াই 4000 টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
ক্যাশে নিলে?
হ্যাঁ। বাকি আপনি সার্ভিস তো এখানে পাচ্ছেন। এক বছরের মধ্যে যে কোনো কিছু প্রবলেম হোক ফোনের মধ্যে আপনার, আমাদের এখানে সার্ভিস আপনি পেয়ে যাবেন। আপনাকে কোনো সার্ভিস সেন্টার কোথাও যেতে হবে না, আমরাই সব সার্ভিসের ব্যবস্থাপনা করে দেবো।
তো এবার বাঁকুড়াবাসী আর নয় অনলাইন, এবার আসুন মেন লাইন। আর মেন লাইন মানে কুয়াবাগান Loknath mobile and variety store. Online থেকে অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন আমাদের স্টোর কুয়াবাগান Loknath mobile and variety স্টোরে। তাহলে আর অনলাইনে কিনে এভাবে প্রতারণা হবেন না, আমাদের শোরুমে আসুন। লোকনাথ মোবাইল, একমাত্র Loknath mobile and variety store, যেখানে আপনি অনলাইন থেকে অফলাইনে ইউপিআই পেমেন্টের মাধ্যমে 4000 টাকা ডিসকাউন্ট।
ওরে বাবা!
4000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন স্যার আমাদের শোরুমে।